কথা জানাই। স্যারের থেকে আমি কিছু কথা এই মুহূর্তে শুনবো।
নমস্কার। মাননীয় সভাপতি মহাশয় রবীন্দ্রনাথ প্রামাণিক, মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট অতিথিবর্গ, আমার সামনে যারা উপস্থিত রয়েছেন এই বিদ্যালয়ের কচিকাঁচাদের অভিভাবক অভিভাবিকা, আমার যারা ছোট ছোট ভাই বোন তুল্য ছাত্রছাত্রীরা, তাদের সবার প্রতি ভালোবাসা, আন্তরিকতা জানিয়ে আমি খুব সংক্ষিপ্ত কিছু কথা বলছি। আজকে Chalantika Nursery ও KG স্কুলের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান। এই সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে স্কুলের সংস্কৃতি প্রকৃষ্টভাবে ধরা পড়েছে। আমরা দেখতে পাচ্ছি এই ছোট ছোট শিশুরা তারা নৃত্যের তালে তালে কি অপূর্ব একটা শৈলী দেখাচ্ছে। আমরা এখান থেকে চলে যাই, অনেক দূরে চলে যাই, কোথায় রয়েছে ডোনা গাঙ্গুলি, কোথায় রয়েছে মমতা শঙ্কর, তাদের কাছে নাচ শেখার জন্য গ্যাঁটের পয়সা অনেক খরচ করে চলে যায়। কিন্তু এই বিদ্যালয়ে এই দিদিরা, এই শিক্ষয়িত্রীরা, এরা এত সুচারুভাবে, নিখুঁতভাবে, নিপুণভাবে এদের নাচ শিখিয়েছে, যে নাচ তারা দুঃসাহসিকতার সঙ্গে এখানে পরিবেশন করছে, এটা অভাবনীয়। আর পাশাপাশি রয়েছে এদের বাচনভঙ্গি, এরা যে কথা বলে আবৃত্তির ছলে, এরা গান করে, তার মধ্যে এদের নিজস্বতা একটু একটু করে প্রকাশ পায়। এ দায়িত্ব কার? দায়িত্ব সবার। অভিভাবক অভিভাবিকরা তারা বলবেন আমরা তো দায়িত্ব নিয়েছি ওদেরকে তৈরি করার, কিন্তু সিংহভাগ দায়িত্ব চলে এসেছে স্কুলের কর্তৃপক্ষের উপরে। এরা এত যত্ন করে, এত স্নেহের ছলে ভালোবেসে যে পরিবেশটা তৈরি করেছে, এটা আমাদের কাছে গর্বের। ফতেপুর অঞ্চল তথা দক্ষিণ 24 পরগনার এহেন স্কুল আমরা বিরল ক্যাটেগরিতে ফেলতে পারি অকাতরে। এবারে কোনো ব্যক্তিকে নোবেল প্রাইজ দেওয়া হয় তার শ্রেষ্ঠত্বকে প্রকাশ করার জন্য। Chalantika Nursery KG স্কুলে তার আদর্শবাদের জন্য, তার শ্রেষ্ঠত্বের জন্যে কি পুরস্কার দেওয়া হবে জানি না। একটা বলতে পারি আইডিয়াল স্কুল, আমাদের স্কুলটা আইডিয়াল স্কুল সমস্ত দিক থেকে। আর এর জন্য আমরা সবাই কিন্তু সমানভাবে দায়বদ্ধ। পরিশেষে সবার প্রতি নমস্কার, ভালোবাসা জানিয়ে।